আর একের পর এক আপডেট আসছে, কারণ কসবার এই যে সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই কলেজের সাত ঘন্টার CCTV ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। অর্থাৎ গত সাত ঘন্টার যা CCTV ফুটেজ পাওয়া গেছে সেই CCTV ফুটেজ কিন্তু পুলিশের তরফ থেকে সংগ্রহ করা হচ্ছে। আমাদের সহকর্মী বিউ আমাদের সঙ্গেই রয়েছেন টেলিফোন লাইনে। পুলিশ সূত্রে ঠিক কি কি খবর পাওয়া যাচ্ছে বিউ?
একদমই দেখো যে কলেজে সাততলার এই কলেজ, এই কলেজের ছ থেকে সাতটি CCTV ফুটেজ রয়েছে। ইতিমধ্যেই গতকালই প্রায় সাত ঘন্টা CCTV ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ এবং আজকে যেটা আরো জানা যাচ্ছে যে সামনে মেন গেটের বাইরে, তো কলেজের বাইরে যে CCTV ক্যামেরাগুলো রয়েছে সেই ক্যামেরার ফুটেজগুলো সংগ্রহ করা হবে এবং পাশাপাশি সেদিন কলেজের ক্যাম্পাসে কারা কারা প্রবেশ করেছিলেন, আহ সেই সময় অর্থাৎ বিকেল পাঁচটার পরে কারা ছিলেন আহ কলেজের ক্যাম্পাসে, কোন কোন ছাত্রীরা ছিলেন, ইতিমধ্যেই যে সিট গঠন করা হয়েছে সেই সিট গঠন করে পুলিশের তরফ থেকে আহ সমস্ত সেই যে সিটটি গঠন করা হয়েছে সেই সিটের তরফ থেকে আহ সেই সমস্ত ছাত্রীদের একটি লিস্ট তৈরি করা হয়েছে, তারা কি দেখেছিল সেই সমস্ত কিছু অভিযোগকারী বয়ান অনুযায়ী সমস্ত কিছু সেই ছাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হবে এবং কখন ইউনিয়ন থেকে কখন গার্ড রুমে ঢুকেছিল, ছাত্রী কখন প্রবেশ করেছিল, পাশাপাশি সিকিউরিটি গার্ডের তার কি ভূমিকা ছিল, এই সমস্ত কিছুই CCTV ফুটেজে খতিয়ে দেখা হচ্ছে এবং সেই CCTV ফুটেজ অনুযায়ী ছাত্রীর যে বয়ান, সেই বয়ানে অনেকটাই সত্যতা যাচাই হয়েছে এবং সত্যতা রয়েছে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে।
বেশ বেশ অনেক ধন্যবাদ বিউ। আমাদের সহকর্মী বিউ সরকার এতক্ষণ টেলিফোন লাইনে আমাদের সঙ্গে ছিলেন এবং প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ নজরদারিতে চলছে, সেই ছবিগুলো এক একে ফুটে উঠছে। দেখুন, CCTV ফুটেজের সঙ্গে নির্যাতিতার অভিযোগ, সেই অভিযোগের সত্যতা মিলেছে। অর্থাৎ নির্যাতিতা তিনি যা যা অভিযোগ তুলেছিলেন সেই অভিযোগের সত্যতা পাওয়া গেছে। নির্যাতিতা কখন গিয়েছিলেন এই ইউনিয়ন রুমে সেটা দেখা গেছে CCTV ফুটেজে। নির্যাতিতাকে জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল বলে যে অভিযোগ উঠছে সেই ছবি পাওয়া গেছে CCTV ফুটেজে। টোটাল সেভেন আওয়ার্স, সাত ঘন্টার CCTV ফুটেজ পুলিশের হাতে রয়েছে। তার সঙ্গে যে ধস্তাধস্তি করা হয় বলে অভিযোগ উঠেছিল সেই অভিযোগেরও সত্যতার প্রমাণ পাওয়া যাচ্ছে। পরে তাকে গার্ড রুমে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ, এবং এই গার্ড রুমে নিয়ে যাওয়ার ঘটনা থেকেই এই মূল ঘটনার সূত্রপাত ঘটে বলে আমরা যেমনটা জানতে পারছি। নিরাপত্তা রক্ষী সে যে বাইরে ছিল, কিন্তু বাইরে থাকা সত্ত্বেও কাউকে জানায়নি। কেন একজন নিরাপত্তা রক্ষী বাইরে থাকা সত্ত্বেও এমন ধরনের নৃশংস ঘটনা ঘটে যাচ্ছে এবং সে কাউকে জানালো না, প্রশ্ন উঠছে। সমস্ত অভিযোগের সত্যতা মিলেছে CCTV ফুটেজ থেকে।